দর্শক, এই মুহূর্তে রয়েছে রাজধানীর বংশালে এবং রাজধানীর বংশালে এই বাংলা স্কুলের সামনে যে বিল্ডিংটি রয়েছে সেই বিল্ডিংয়ের যে রেলিং রয়েছে সেই রেলিং ভেঙে পড়ে তিনজন পথচারীর মৃত্যুর ঘটনা ঘটেছে। এবং আজ ভূমিকম্পের যে ভয়াবহতা, এই ভয়াবহতায় রাজধানীর বিভিন্ন স্থানে রাজধানীর বিভিন্ন বিল্ডিং কিন্তু হেলে পড়েছে এবং রেলিং পড়ে অনেকে আহত হয়েছেন এমনটি কিন্তু জানা গিয়েছে। দর্শক, এই মুহূর্তে রয়েছে গ্লোবাল টেলিভিশনের সরাসরি সম্প্রচারে পুরান ঢাকা থেকে। দর্শক, কোথা থেকে যুক্ত হয়েছেন আমাদের সাথে সেটা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারেন। এবং এখানে প্রত্যক্ষদর্শী যারা রয়েছেন তাদের সাথে আমরা একটু কথা বলতে চাই এবং জানতে চাই মূলত কিভাবে ঘটনাটা ঘটেছিল।
না, এটা কি পথচারী মারা গেছে, পথচারী আসা যাওয়ার মতো। আমরা তো দাঁড়িয়ে আছিলাম।
এই যে কয়জন মারা গেছে?
বলতে পারি না, খালি তিনজনে আহত হয়েছে, এখন হসপিটালে যায় দেখা দেব। আমরা কিছু বলতে পারি না। একটা পিচ্ছি আর দুইটা লোক, আর আর কেউ আহত হয়নি, আর কেউ আহত হয়নি আমাদের এখানে।
পিছনে পাড়াটা নিয়ে এরকম ইয়ে
হ্যাঁ, চলার পথে আমরা তো বলতে পারি না এটা, বলেন এটা বিল্ডিং পড়ছে চলার পথে,
বাচ্চা মারা গেছে, সে বাচ্চা পড়াটা নিতেছিল।
এটা চলার পথে হয়েছে, এটা তো আমরা বলতে পারি না। এটা বিল্ডিং পড়ছে, এটা ভূমিকম্প ভূমিকম্প হয়েছে দেখা বিল্ডিংটা পড়ছে, এটা চলার পথে। আজকে যদি এই তেলপাটা না থাকতো আরো ক্ষতি হইতো, ঠিক না?
নয়নের তেল কারণে অনেক মানুষ বেঁচে গেছে, আল্লাহ বাঁচে। আবার স্কুল কলেজ বন্ধ আছে দেখা।
ভূমিকম্প দিছে, এটা তো আমরা কিছু, আমাদের হাতে কিছু না, বলেন এটা আমাদের হাতে কিছু? এটা ভূমিকম্প হয়েছে যে আল্লাহ দিছে, যে চলার পথে সবাই। হ্যাঁ, না, বাসা আমরা না, আমরা পাড়া পড়শি।
বাসা কি আপনাদের নাকি? এর আগে এর আগে এমন ভূমিকম্প দেখেছেন?
না না, দেখিনি।
এরকম ভূমিকম্প আমি দেখিনি,
কতদিন ধরে তৈরি করা হয়েছে?
না না, দেখিনি দেখিনি।
এটা ভয়াবহ হয়েছে।
এই আজকে প্রথম আমাদের বিল্ডিং
না, আমি আসছি এই জায়গায় খবর শুনে,
এসে কি দেখছেন?
এই জনগণ দেখতেছি, মানে লাশ তো বাইরে আইয়া শুনছি তিনজন মারা গেছে, মিটফোর্ডে নিয়ে গেছে বলে।
ঢাকা শহরে একের পর একটা ঠাসা এত বড় ভূমিকম্পের আগে দেখেছেন কখনো?
না না, এরকম আর দেখিনি, এই সর্বপ্রথম আমার বয়সের ভিতরে এরকমই হয়েছে।
আঙ্কেল একটু বলবেন যে আপনি কি তখন কোথায় ছিলেন আসলে ভূমিকম্পের সময়?
আমরা ছিলাম কেরানীগঞ্জে, আমি এই যে হপে আসছি এই জায়গায় আইয়ে দেখ, এরা এবার কাজ করি, বাবুসি কাজ করি আমরা।
এলাকায় কাজ করেন নাকি?
আবার আমি নিচে
কোনটা দোকান আপনার? কোনটা কোন দোকানে কাজ করেন?
জি, আমরা ওই পারে কাজ করি।
না, আমি কিছুই দেখিনি ভাই। ভাইয়া।
দর্শক, এই মুহূর্তে রয়েছি পুরান ঢাকার এবং পুরান ঢাকার যে এখানে যে ঘটনাটি ঘটেছে এখানে প্রত্যক্ষদর্শী যারা রয়েছে তাদের সাথে কথা বলার চেষ্টা করছে এবং মূল কি ঘটনা ঘটেছে সেটি জানার চেষ্টা করছে। দর্শক,
এরম দেখি নাই, এরম দেখি নাই, এত ভয়াবহ।
মানে এরা ভয়াবহ,
আমি ব্যাংকের সামনে দাঁড়ানো, এভাবে যে একটা ঝাঁকি দেওয়ার পরে যে একটা ঝাঁকি দিল না, আমার কলজা উঠে গেছে।
আজকে ভয়াবহ ছিল, আল্লাহ
আমি পূবালী ব্যাংকে ঘুরতে চাকরি করি, যেভাবে হয়েছে আমি নিজে কান্দা দিছি যে আমার বয়স আমি দেখি নাই, এরম না, এরম হয় নাই, কিন্তু আজকে এরম যে এরম হয়েছে আমার নিজেই কান্দা দিছি।
আর- আরো এক সেকেন্ড হইলে মনে করেন বিল্ডিং কাইন্ডা ভেঙে পড়ে যেত। আমার বিল্ডিং পড়ে গেছে গো। আমি যে বিল্ডিং এ কাজ করি, ব্যাংক, পূবালী ব্যাংক, এই যে মিরাজ স্কুলের লগে, এই ব্যাংকটা হলো আনফিট। আর এক সেকেন্ড হইলে বিল্ডিং ভেঙে পড়তো। আমি নিচে দাঁড়ানো, আমি নিচে দাঁড়ানো বুথের সামনে একটা ঢেউ যে দিল না, পরে একটা চাকরি দিল, আমি বলছি বিল্ডিং ভেঙে গেছে।
দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য যারা রয়েছেন তারা কিন্তু এখানে এসেছেন এবং উৎসুক জনতা যারা রয়েছে তাদেরকে এখান থেকে সরিয়ে নেওয়ার চেষ্টা করছেন। বাসায় অবস্থান করছে। দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন, এই সেই স্থান, যে স্থানে মূলত এই ঘটনাটি ঘটেছে এবং যেমনটি বলছিলাম, প্রত্যক্ষদর্শীরা যেমনটি বলছিল, পথচারী যারা রয়েছে তারা এখানে ছিল এবং পথচারীদের উপরে কিন্তু এই বিল্ডিং এর রেলিং ভেঙে। দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন, এই মুহূর্তে উৎসুক জনতার কিন্তু ঢল এই মুহূর্তে এই পুরান ঢাকা এবং পুরান ঢাকার এই বংশাল যে কসাইটলা রয়েছে সেই কসাইটলার এখানে যে বিল্ডিং রয়েছে সেই ভবনের যে রেলিং রয়েছে সেই রেলিংটি কিন্তু ধসে পড়ে। দর্শক, যেমনটি বলছিলাম, রাজধানীতে রাজধানীর সহ পুরো বাংলাদেশে যে ভয়াবহ যে ভূমিকম্প, সেই ভূমিকম্পের প্রকোপে রাজধানী সহ সারা বাংলাদেশের বিভিন্ন স্থানে কিন্তু বিভিন্ন ঘটনা ঘটেছে এবং এই মুহূর্তে রয়েছে রাজধানী পুরান ঢাকা এবং রাজধানী পুরান ঢাকার যে বংশাল কসাইটলা, সেই কসাইটলায় কিন্তু পথচারী তিনজন নিহতের ঘটনা ঘটেছে। এতে করে উৎসুক জনতা রয়েছে তারা কিন্তু ভিড় জমাচ্ছেন এবং এখানে কি ঘটেছে সেটি দেখতে এসেছেন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য যারা রয়েছেন তারা কিন্তু পরিস্থিতি সামাল দিতে এই উৎসুক জনতাকে সরিয়ে নেওয়ার চেষ্টা করছেন।
দর্শক, এই মুহূর্তে রয়েছে রাজধানী পুরান ঢাকার কসাইটলাতে এবং কসাইটলাতে আচ্ছা যে ভূমিকম্প ভূমিকম্প সেই ভূমিকম্পতে তিনজন নিহতের ঘটনা ঘটেছে। এতে করে
ইসলামী পথে আল্লাহরে বেশি বেশি ডাকুন, আল্লাহ ভয় দেখাইছে, আল্লাহ ভয় দেখাইছে মুসলমান গো, সারা বিশ্বের মানুষে যে আমি আল্লাহ কি না পারি, তোমরা ইবাদত করো, বেশি বেশি ইবাদত করো, আল্লাহরে ভয় পাও। আল্লাহ ভয় পাওয়ার জন্য দেখাইছে, ঈমান আনার জন্য দেখাইছে। মানুষ এখন দিনে মানুষের ঈমান কম, আল্লাহ বেশি বেশি ইবাদত করার জন্য আল্লাহ দিছে। ছেলে কোনটা মেয়ে কোনটা চিনা যায় না। এখন যে পরিস্থিতির মধ্যে আছি, মুসলমান বলতে কি আমরা মুসলমান না কি আমরা বুঝি না, মেয়ে কি আর আমি ছেলে কি চিনা যায় না। ছেলে মতো মেয়েরা চলতেছে না। ইসলামের পথে আহ, নামাজ পড়ো, ইমান ভাবে চলো, লোভ লালসা করো না, আল্লাহরে ভয় পাও। আল্লাহ ভয় পাওয়ার জন্য এই মতো করছে আল্লাহ। একটা কথাই, ভয় পাও, ভয় পাও। আল্লাহ কয় আমি আল্লাহ কি না পারি, বান্দার এত ফাল পাইরো না, আমার ইবাদত করো। আল্লাহ ইবাদত করার জন্য দিছে, মন ফ্রেশ করার জন্য এটা দেখাইছে আল্লাহ। মুসলমানদের ভয় দেখাইছে আল্লাহ যে আমার পথে আহো, ইসলামের পথে আহো, নামাজ পড়ো, বেশি বেশি ইবাদত করো, বাল ফালতু পেঁচাল পাইরো না, বাজে পেঁচাল পাইরো না।
যেমনটি প্রত্যক্ষদর্শীরা রয়েছেন তাদের সাথে কথা বলছিলাম এবং তারা যেমনটি বলছিল এখানে পথচারী তিনজন, এখানে যেহেতু পুরান ঢাকায় জনবহুল এলাকা, এতে করে সাধারণ মানুষ এখান থেকে চলাচল করেন এবং ভূমিকম্প হঠাৎ করে ভূমিকম্প হওয়ার কারণে এখান থেকে পথচারী যে তিনজন ছিল সেই তিনজনের উপরে কিন্তু এই বিল্ডিং এর রেলিং ভেঙে পড়ে। এতে করে কিন্তু তিনজন কিন্তু নিহতের ঘটনা ঘটে এবং এই পুরান ঢাকা সহ রাজধানীর বিভিন্ন স্থানে ভূমিকম্পের যে প্রকোপ সেই প্রকোপে অনেক বিল্ডিং হেলে পড়েছে এমনটি কিন্তু জানা গিয়েছে। এবং রাজধানীর গ্লোবাল রাজধানীর পুরান ঢাকার বংশাল থেকে গ্লোবাল টেলিভিশনের সরাসরি সম্প্রচার আপনাদের দেখানোর চেষ্টা করছে এখানের বর্তমান পরিস্থিতি। এবং যেমনটি দেখতে পাচ্ছেন উৎসুক জনতা যারা রয়েছেন তারা কিন্তু এখানে এসে ভিড় জমাচ্ছেন। আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর সদস্যরা ভিড় কমাতে উৎসুক জনতাকে সরিয়ে নেওয়ার চেষ্টা করছেন এবং ভলেন্টিয়ার আমরা দেখতে পাচ্ছি তারাও কিন্তু আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর সদস্যদের সহযোগিতা করছেন।
দর্শক, রাজধানীর পুরান ঢাকার বংশাল থেকে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছিলাম গ্লোবাল টেলিভিশনের সরাসরি সম্প্রচারে এবং এখানে কি ঘটনা ঘটেছে সেটি তুলে ধরার চেষ্টা করছিলাম। দর্শক, যে কোনো খবরাখবর সবার আগে পেতে গ্লোবাল টেলিভিশনের সঙ্গে থাকুন এবং গ্লোবাল টেলিভিশনের সরাসরি সম্প্রচারে কে কোথা থেকে যুক্ত ছিলেন আমাদের সাথে সেটি কমেন্ট কমেন্ট করে জানাতে পারেন আমাদেরকে এবং পরবর্তী আপডেট জানতে গ্লোবাল টেলিভিশনের সঙ্গেই থাকুন।